গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল প্রথমেই খেয়ে নেব দুধ চা। আজকে কৌশিক বানাচ্ছে আলুর তরকারি, তাও আবার প্রেশার কুকারে। ও কিন্তু আলুর এই তরকারিটা ভীষণ ভালো বানাতে পারে। আমি একদিকে বসিয়ে দিয়েছি বুট্টুর জন্য সুজি, কলা দিয়ে চটকিয়ে ওকে খাইয়ে দেবো। এই যে মুড়ি আর আলুর তরকারি নিয়ে বসে পড়েছি। এরপরে কিন্তু আর এক রাউন্ডও দুধ চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো চিংড়ি মাছের পিঠে। এই রান্নাটা বাংলাদেশের বরিশালের বলতে পারো। ঠাকুমা ভীষণ ভালো রান্না করতো এটা। ঠাকুমা এখন নেই, তাই রান্না করলেই ঠাকুমার কথা খুব মনে পড়ে। নারকেলটা না নুন কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে আমি এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে আরও একটু জল মিশিয়ে এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপর ওপর থেকে অল্প একটুখানি আমি দিয়ে দিয়েছিলাম চিনি আর অল্প একটু হলুদ। নারকেলটা খুব মিষ্টি হলে চিনি দেওয়ার দরকার নেই। তারপর না এটা অ্যাকচুয়ালি হয় কিসে বলো তো, কলা পাতায়। প্যানের ওপরে কলা পাতা রেখে সর্ষের তেল মাখিয়ে তার উপরে এরকমভাবে পিঠের মতন একটা মোটা ওই গোলা রুটির মতনই বলতে পারো স্প্রেড করে দিতে হয়। কলা পাতা যেহেতু ছিল না, আমি প্যানেই এই রান্নাটা করি। তারপর দেখো এরকমভাবে স্প্রেড করে না আমি ঢাকা দিয়ে দেবো। সুন্দরভাবে পুরো রান্নাটা কিন্তু সিদ্ধও হয়ে যাবে, ভালো হবে। আমি যেহেতু কলা পাতায় রান্না করছি না, তাই ওইভাবে উল্টাতে পারবো না। আমি এরকমভাবে পিস পিস করে উল্টে এরকম লাল লাল করে ভেজে নেবো। এটা কিন্তু খাওয়ার একটা টেকনিক আছে, কী বলো তো? গন্ধরাজ লেবু হলে তো ভালোই হয়, বাট আমার কাছে ছিল না। নর্মাল লেবু দিয়েই না ডাল দিয়ে ভাত মেখে আর এটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও এটা বানিয়ে খেয়ে দেখো। বুট্টুর জন্য আমি বানিয়েছিলাম পালং শাক, আলু, চাল, ডাল দিয়ে এরকম একটা আইটেম, আর এর সাথে ডিমের পোচ। সন্ধ্যাবেলা একটা জিনিস অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে, সেটা এসেছে। সেটা হচ্ছে এই যে ছাতা। আমরা ওই যে গরমের জায়গায় যাচ্ছি, ওখানে কিন্তু ছাতা লাগবেই লাগবে। আজকে রাতে যে ডিনারটা বানাবো সেটা কিন্তু আমাদের সকলের প্রিয় এগ রোল। যেহেতু এই যে সাউথে থাকি, তোমাদের মাঝে মাঝেই বলি, ইচ্ছা থাকলেই পাড়ার দোকান থেকে, পাড়ার মাথার দোকান থেকে এগ রোল এনে খেতে পারি না। তার জন্য বাড়িতেই আমি সুন্দর করে বানিয়ে নিচ্ছি এগ রোল, তাও আবার যেন লাচ্ছা পরাটার মতন করে। দেখিয়ে তো নিলে হারমোনিয়ামে সেই রিডের মতন এরকমভাবে ফোল্ড ফোল্ড করে দিয়ে তারপরে মেখে কিছুক্ষণ রেখে দিতে পারো, আর তারপর সুন্দর করে বেলে নেবে। এতে না বেশ সুন্দর ক্রিপসি ক্রিপসি মোটা মোটা পরোটার মতন হলে খেতে খুব ভালো লাগে। নর্মাল কিন্তু পরোটা বানিয়ে ডিমের ডিম দিয়ে ওই এগ রোল আমার খুব একটা ভালো লাগে না। কলকাতা তো সব জায়গায় কিন্তু লাচ্ছা পরোটার মধ্যে এরকম ডিম দিয়ে এগ রোল খুব মানে কমই পাওয়া যায়। যাই হোক, সুন্দর হয়ে গেছে। দুজনের জন্য দুখানা বানাচ্ছি, যেহেতু লেচিগুলো বেশ বড়ই ছিল, আশা করি আমাদের এক একজনের এক একটা খেয়ে বেশ ভালোই লাগবে। তারপর এটাকে পরোটার মতনই সাদা তেলে আমি ভেজে তারপর ওপর থেকে ডিম ভেঙে দেবো। তোমাদের কাছে একটা আজকে কথা শেয়ার করি। এই যে কালকে শুভ নববর্ষ, কিন্তু আমার কাছে কোনো ফোন আসবে না বাবা মার তরফ থেকে যে শুভ নববর্ষ, সবাই ভালো থেকো কৌশিককে আর বাচ্চাকে নিয়ে। কারণ আমার বাবা মা কেউই নেই, ওই জন্যই আমার না বাপের বাড়ি যেতেও কোনো ইচ্ছাই করে না।
কাদের জন্য যাব? কলিং বেল বাজালে মা দরজা খুলবে কিংবা বাবা দরজা খুলবে, সেটা তো হয় না না, তাই আমি যাই না। অনেক বছর, এক বছর প্রায় হতেই চললো, তো যাওয়া হচ্ছে না আমার বাপের বাড়িতে। আর পয়লা বৈশাখের দিন বাবা মার এই উইশটাকে আমি মিস করব, বাট আশা করি যেখানেই থাকুক ওরা ভালো থাকুক আর আমাকে চোখ বুজে একদম সুন্দরভাবে আশীর্বাদ করুক, যাতে আমি সত্যি সত্যি কৌশিককে আর আমার বাচ্চাকে নিয়ে ভালো থাকি। আমার ভালো থাকাটা অনেকের কাছেই কিছু এসে যায় না, বলতে পারো বেঁচে থাকাটাই হয়তো এসে যায় না, কিন্তু আমি পড়ার বাচ্চার জন্য বেঁচে আছি, ভালো আছি আর সবাইকে যেন ভালো রাখতে পারি। তো তোমরা আমাকে সত্যি সত্যি উইশ করে দিও কিন্তু পয়লা বৈশাখে। দেখো ডিমটা দিয়ে এরকমভাবে সুন্দর একটা বানিয়ে নিয়েছি এগ রোল। এরপরে না এর ওপর থেকে আমি দিয়ে দেবো, আমি কেটে রেখেছিলাম গাছ একটুখানি শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। কাসুন্দি দিলে না ভীষণ ভালো লাগে খেতে এগ রোল। আমার কাছে কাসুন্দি ছিল না, এবার যদি কখনো কলকাতা যাই আসার সময় কাসুন্দি কিনে নিয়ে আসবো। এখানে শপিং মলে খুঁজেছি, আমি পাইনি। তারপর দেখো এই যে শসা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, যেহেতু ঝাল খেতে আমার ভালো লাগে। আর ওপর থেকে অল্প একটুখানি দিয়ে দেবো টমেটো সস আর চিলি সস, আর একটু লেবুর রসও ছড়িয়ে দিয়েছিলাম, আর ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিয়ে একদম পেপারে মুড়ে আজকে রাতের ডিনার এটাই সারবো। তোমরা সবাই ভীষণ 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 ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night. আবার নতুন ব্লগ নিয়ে আমি চলে আসবো পয়লা বৈশাখের।